ওকে, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকে ক্লাসে আমরা পড়ব দুটি দোয়া, ঠিক আছে? গত ক্লাসে আমরা পড়েছিলাম হাদিস, সরি, এই হাঁচি দেওয়ার দোয়া এবং তার উত্তর। তো তোমরা যারা বলেছো আলহামদুলিল্লাহ, ইয়ারহামুকাল্লাহ, ইয়াহদিকুমুল্লাহ ওয়া ইউসলিহু বালাকুম হয়েছে তো, কিন্তু তোমাদের এটা মনে রাখতে হবে যে কে কোন দোয়া বলবে, একজনই কিন্তু এগুলো বলবে না। আলহামদুলিল্লাহ যদি তুমি হাঁচি দাও তুমি বলবে আলহামদুলিল্লাহ, আর তোমার আশেপাশে যদি কেউ থাকে তাহলে সে যদি তোমাকে আলহামদুলিল্লাহ বলতে শোনে তাহলে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। আর সে যে ইয়ারহামুকাল্লাহ বলেছে এজন্য তুমি আবার রিপ্লাই করবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম বলে, ঠিক আছে? এখানে সুন্দর করে লেখা আছে, এখানে পিকচারে দেয়া আছে। আহ আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা নেক্সট দোয়ায় চলে যাই। দেখো, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, পাঠিয়েছেন কি উদ্দেশ্যে, তোমরা কি বলতে পারো কি কারণে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন? বলতো দেখি।
আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহ আল্লাহর ইবাদত করার জন্য।
জন্য। আল্লাহর ইবাদত করার জন্য।
আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর পথে চলার জন্য, তাই না? আমাদের ডেস্টিনেশন কি, আমাদের আমাদের গন্তব্য কোথায় বলো তো? আমরা কোথায় যেতে চাই সবাই?
জান্নাতে।
জান্নাতে।
আচ্ছা, জান্নাতে।
জান্নাতে।
এখন তুমি যদি আল্লাহর পথে না থেকে অন্য পথে চলে যাও তাহলে কি তুমি জান্নাতে যেতে পারবে?
জান্নাত।
নো।
জি
না।
না।
আচ্ছা। তাহলে তুমি যদি তুমি যদি জান্নাতে যেতে চাও, তুমি যদি এই দুনিয়াতেও ভালো থাকতে চাও, আখিরাতেও যদি ভালো থাকতে চাও, তাহলে তোমার কি করতে হবে? আল্লাহর পথে চলতে হবে। এই আল্লাহর পথে চলাকে বলে হেদায়েত। জানো তোমরা? আমরা বলি না আল্লাহ তোমাকে হেদায়েত দেখ, মানে আল্লাহ তোমাকে আল্লাহর পথে রাখুক, তুমি যেন আল্লাহর পথে থাকতে পারো। বুঝতে পেরেছো? এখন এই হেদায়েতের মালিক কে বলতো? আল্লাহ। এটা এটা কি আমরা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারি? মানুষ কি ইচ্ছা করে হেদায়েত পেতে পারে?
না।
জি না।
হেদায়েত দেয় কে তাহলে?
আল্লাহ।
কিনতে পারা যায়?
আল্লাহ দেয়। আল্লাহ।
আল্লাহ।
আচ্ছা, তুমি অনেক টাকা হলে তুমি কি হেদায়েত পেয়ে যাবে এরকম কোনো গ্যারান্টি আছে?
নো।
জি না।
নেই, তাই না? তো অনেক টাকা হলেই যে তুমি হেদায়েত পেয়ে যাবে এমন কোনো কথা নেই। সুতরাং হেদায়েত আল্লাহ দেন, একমাত্র আল্লাহ দেন, আর কেউই হেদায়েত দিতে পারে না। এটা মনে রাখবে, বুঝতে পেরেছো? তো এই জন্য কি আমাদের উচিত না যে আমরা আল্লাহর কাছে হেদায়েত চাইবো? কি বলো তোমরা?
উস্তাদ।
জি হুজুর।
আমরা তো আমরা তো হেদায়েত বাজারে কিনতে পারবো না, কেউ আমাকে দিতে পারবে না, তাহলে আল্লাহর কাছে চেয়ে নিতে হবে। তো এখন কিভাবে আমরা আল্লাহর কাছে হেদায়েত চাইবো? এই যে হচ্ছে সেই দোয়াটা, এই দোয়া পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হেদায়েত চাইতেন। খুবই ছোট্ট একটা দোয়া, কিন্তু খুবই সুন্দর একটা দোয়া।
আবার
দেখো, আল্লাহুম্মা হদিনি, সবাই আমার সঙ্গে বলো, আল্লাহুম্মা হদিনি
আল্লাহুম্মা হদিনি।
وسددني
ওয়াসাদ্দিদনি।
وسددني.
এবার একসঙ্গে, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি।
اللهم
আল্লাহুম্মা
হ্যাঁ, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি। সুন্দর ছোট্ট দোয়া, ঠিক আছে?
আল্লাহুম্মা হদিনি।
اهدني وسددني.
তোমরা একটু দেখো, আল্লাহুম্মা মানে হচ্ছে হে আল্লাহ, আল্লাহুম্মা মানে হচ্ছে হে আল্লাহ, আর দিনি মানে হচ্ছে আমাকে হেদায়েত দাও। তুমি আল্লাহর কাছে হেদায়েত চাচ্ছ যে হে আল্লাহ আমাকে হেদায়েত দিন আপনি। আর কি দিন? ওয়াসাদ্দিদনি, সাদ্দিদনি মানে হচ্ছে আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমি যেন ভুল পথে না চলে যাই, আমি যেন শয়তানের পথে না চলে যাই, আমি যেন খারাপ পথে, গুনাহের পথে না চলে যাই, আমি যেন আল্লাহর পথে থাকতে পারি। ঠিক আছে, এজন্য বেশি বেশি দোয়া করবে, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি। এটা বলতে দুই সেকেন্ড লাগে, কিন্তু কত পাওয়ারফুল একটা দোয়া, তাই না? আর তুমি যদি এই দোয়াটা বেশি বেশি পড়ো, আল্লাহ তোমাকে হেদায়েত দিবেন, আল্লাহ তোমার প্রতি খুশি হবেন, তোমার দুনিয়ায় চলাও সহজ হবে, আখিরাতেও তুমি সফলতা অর্জন করতে পারবে। বুঝতে পেরেছো? তাহলে আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি, আল্লাহুম্মা হদিনি ওয়াসাদ্দিদনি। ঠিক আছে, তো আমরা এই দোয়া বেশি বেশি পড়বো, আমাদের বাবা মাকেও বলবো যেন তারা এই দোয়াটা বেশি বেশি পড়ে। বুঝতে পেরেছো? আর অনেক সময় হয় না যে অনেক সময় এমন হয় যে দেখবা আমাদের নামাজ পড়তে ভালো লাগে না, তারপরে গান শুনতে মন চায়, তারপরে হচ্ছে ফজরের নামাজে উঠতে পারি না, তারপরে ভালো কাজ করতে মন চায় না, শুধু টিভি দেখতে মন চায়, এরকম হয় না অনেক সময়? তো তখন বেশি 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 এই দোয়াটা পড়বে, যেন শয়তান তোমার থেকে দূরে চলে যায়, আল্লাহ যেন তোমাকে সঠিক পথে রাখে। বুঝতে পেরেছো? তাহলে এটা গেল একটা দোয়া। আর একটা ছোট্ট দোয়া যেটা আমরা সবাই জানি, বেশি বেশি পড়তে হবে আমাদের। দেখো এটা, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আমরা শুনছি এখানে, এই ক্লাসে জয়েন করেছি কি জন্য? যাতে আমরা কিছু শিখতে পারি, তাই না? যেন আল্লাহ সম্পর্কে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে, আল্লাহর নবী সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে, ইসলাম সম্পর্কে যেন তোমরা জ্ঞান লাভ করতে পারো। এই জ্ঞানের মালিকও কিন্তু আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে ইচ্ছা জ্ঞান দান করেন, ঠিক আছে? সুতরাং তোমারও কিন্তু অনেক ব্রেইন আছে তোমার, এই ব্রেনটাও তো আল্লাহর দেওয়া। আল্লাহ চাইলে ব্রেনটা নষ্টও করে দিতে পারেন। অনেক মানুষ এমন হয় যে খুবই ব্রিলিয়ান্ট, কিন্তু লাইফে দেখা যাচ্ছে কিচ্ছুই করতে পারে না, কারণ আল্লাহ তাকে সে তৌফিক দেয়নি। ঠিক আছে, এই জন্য আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, আমাদের জ্ঞান বৃদ্ধির জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে।
ঠিক আছে? এই জন্য আমরা এই দোয়াটা বেশি বেশি পড়বো, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা, রব্বি জিদিনি ইলমা। আমি আমি জানি তোমরা সবাই পারো এই দোয়াটা, তাও তোমাদেরকে মনে করিয়ে দিলাম যেন তোমরা এই দোয়াটা বেশি বেশি পড়ো। তো রব্বি মানে হচ্ছে হে আমার রব, হে আমার প্রতিপালক, ও my lord, জিদিনি আমাকে বৃদ্ধি করে দিন, ইলমা মানে জ্ঞান, মানে একসঙ্গে হচ্ছে হে আমার প্রতিপালক আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। ঠিক আছে? তো আল্লাহর যাকে ইচ্ছা তাকে বেশি জ্ঞান দেন। ঠিক আছে? তুমি যতই লেখাপড়া করো, আল্লাহ যদি না চান তাহলে তোমার মোটেও জ্ঞান হবে না, তুমি কখনোই বিদ্যা অর্জন করতে পারবে না, জ্ঞান অর্জন করতে পারবে না। তাই আমাদের উচিত বেশি বেশি আল্লাহর কাছে আমরা কি করব, এই দোয়া করব। ঠিক আছে? তাহলে আমাদের এই দুটি দোয়া থাকবে, একটা হচ্ছে হেদায়েত লাভের দোয়া আল্লাহুম্মা হদিনি ওয়া সাদ্দিদনি, আর একটা হচ্ছে জ্ঞান বৃদ্ধির দোয়া রব্বি জিদনি ইলমা। এই দুইটা দোয়া ভালো করে পড়বে তোমরা। নেক্সট ক্লাসে সবার থেকে আমি শুনবো ইনশাআল্লাহ। ঠিক আছে? আর একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের হাদিস আছে। হাদিসের জন্য আমরা হাদিসের জন্য আমরা দাঁড়াও একটু ওয়েট করো, আমি বইটা বের করি হাদিসের। হ্যাঁ, এই তো হাদিসের বই। আমরা গত ক্লাসে হাদিস পড়েছিলাম, এই যে তেরো নম্বর হাদিস পড়েছিলাম, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সেই প্রকৃত মুসলিম, সেই আসল মুসলিম যার জিহ্বা এবং হাত থেকে সকল মুসলিম নিরাপদ থাকে। তুমি যদি কোনো মুসলিমকে মারো বা কোনো মানুষকে যদি তুমি মারো, তা হাত দিয়ে আঘাত করো, মুখ দিয়ে এমন কথা বলো যাতে সে কষ্ট পায় অন্যায়ভাবে, তাহলে কিন্তু তুমি ভালো মুসলিম না। ঠিক আছে? এই জন্য তোমার যদি ভালো মুসলিম হতে হয় অবশ্যই অন্য কাউকে তুমি কষ্ট দিতে পারবে না, এটা মনে রাখবে। তাহলে আর তো আমরা আজকে দেখব চোদ্দ নং হাদিস। দেখো এখানে চোদ্দ নং হাদিস আজকে আমরা পড়বো, ঠিক আছে? চোদ্দ নং হাদিস হচ্ছে মিথ্যা সম্পর্কে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল কাযিব, সাবধান, তোমরা মিথ্যা থেকে দূরে থাকো। ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কেননা মিথ্যা পাপের দিকে মানুষকে নিয়ে যায়, পাপের দিকে, পাপাচারের দিকে ধাবিত করে। আর তারপরে হাদিসের তারপরে অংশ এখানে দেওয়া হয় নাই, সেখানে কি আছে জানো? ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার, এবং পাপাচার জাহান্নামের দিকে নিয়ে যায়। সুতরাং আমাদের এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে মিথ্যা থেকে আমরা সবসময় দূরে থাকবো, কেননা মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। ঠিক আছে, পুরো হাদিসটা একটু লম্বা, এই কারণে আমি এতটা দেই নাই, অংশ বিশেষ দিয়েছি তোমাদের এখানে, তো এটুকুই মুখস্থ করবে। ইয়াকুম ওয়াল কাযিব, মিথ্যা থেকে দূরে থাকো। ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর, কেননা মিথ্যা পাপের দিকে ধাবিত করে, পাপের দিকে নিয়ে যায়। ঠিক আছে, মিথ্যা পাপের দিকে নিয়ে যায় আর পাপ জাহান্নামের দিকে নিয়ে যায়। সুতরাং আমরা যদি জাহান্নাম থেকে দূরে থাকতে চাই, আমরা যদি জাহান্নামের আগুন থেকে, আযাব থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের সকলের উচিত মিথ্যা বলা আমরা পরিত্যাগ করবো। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ঠিক আছে, অনেকের এরকম অভ্যাস হয়ে যায়, কথায় কথায় মিথ্যা কথা বলে, অল্প একটু মানে সামান্য কোনো বিষয় নিয়ে মিথ্যা কথা বলে, প্রয়োজন থাকলেও মিথ্যা কথা বলে, না থাকলেও মিথ্যা কথা বলে। প্রয়োজনেও মিথ্যা কথা বলা যাবে না, ঠিক আছে? আর অপ্রয়োজনে তো কোনো প্রশ্নই আসে না। মিথ্যা বলা অনেক বড় গুনাহ, কবিরা গুনাহ। সুতরাং এটা তোমরা মাথায় রাখবে। সবাই একটু এই হাদিসটা পড়ো, দুই মিনিট সবাই।
কেউ কি বলতে পারবে না দেখে? হয়েছে কারো? হ্যাঁ, তোমরা আমার কথা শুনতে পাচ্ছ? তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ?
জি উস্তাদ।
জি স্যার।
জি উস্তাদ।
কি বলবো?
কি শুনতে পাচ্ছি।
আহ তাহলে এটা কি কারো মুখস্থ হয়েছে? আচ্ছা, এখন না হলেও এটা ভালো করে পড়ে নিবে, আমি নেক্সট ক্লাসে অবশ্যই তো শুনবো, ঠিক আছে, তোমাদের কাছ থেকে। এটা ভালো করে মুখস্থ করে নিবে। আচ্ছা, তোমরা
উস্তাদ, তারপরে কি আবার শনিবারে ক্লাস হবে না?
শনিবার না তো, আমাদের তো রবিবারে ক্লাস হয়, রবি মঙ্গল বৃহস্পতি। রবিবারে হবে ইনশাআল্লাহ আবার।
বাকি কয়েকটা ক্লাস আছে, কেউ মিস দিও না আর, ঠিক আছে? অবশ্যই ক্লাসে জয়েন করবে, এটা আর কেউ মিস দিও না ক্লাসগুলো। আর লাস্টে কিন্তু তোমাদের এক্সাম আছে, মনে রেখো, এগুলো ভালো করে মুখস্থ করতে হবে। সবগুলো দোয়া এবং হাদিসের উপর এক্সাম হবে, ঠিক আছে? আর যে প্রফেটস স্টোরির বই আমি দিয়ে দিব, মানে শিট তোমাদেরকে, ওরা তোমরা সুন্দর করে নিজেরাই পড়ে নিতে পারবে ইনশাআল্লাহ। নেক্সট ক্লাসে আমরা প্রফেট মুসা আলাইহিস সালাম নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, কারো কোনো কোশ্চেন আছে?
No, sir.
ওকে, ঠিক আছে, আমাদের ক্লাস পর্যন্তই থাকবে। ভালো থেকো তোমরা সবাই, দোয়া করো। আর নেক্সট ক্লাস অবশ্যই সবাই জয়েন করো সময় মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।